Active Bangla TV, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সচেষ্ট।
জন্মদিন। শুভ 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 দিন। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। আজকে শুভ দিনে তোমায় মনে পড়ে, আজকের শুভ দিনে, শুভ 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 দিন, শুভ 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 দিন, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী ৭৫ বৎসর পূর্তি উপলক্ষে আদর্শনগর ইউনিট আওয়ামী লীগের উদ্যোগে কেক কাটা অনুষ্ঠিত। আয়োজনটি অনুষ্ঠিত হয় ২৩ জুন রোববার মাগরিবের নামাজের পর নারায়ণগঞ্জ সদর উপজেলার ফতুল্লা থানাধীন কুতুবপুর ইউনিয়নের আদর্শনগর ইউনিট আওয়ামী লীগ অফিস কার্যালয়ে। এ সময় উপস্থিত ছিলেন আদর্শনগর ইউনিট আওয়ামী লীগ সভাপতি আশরাফুল ইসলাম জাকির, সাধারণ সম্পাদক নিশাদ আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম, ফতুল্লা থানা শ্রমিক লীগের অর্থ সম্পাদক জামাল হোসেন, ফতুল্লা থানা শ্রমিক লীগ নেতা মোহাম্মদ বাবর সহ আদর্শনগর ইউনিট আওয়ামী লীগের সকল সদস্যবৃন্দ।